আসসালামু আলাইকুম শোন ভাই, শীতের কিছু লোশন দেখান তো।
ওয়ালাইকুম আসসালাম। লোশন আমার কাছে আপাতত এক প্রকার হবে, ভ্যাসলিন কোকো।
এর আরেকটা ফ্লেভার হয় না?
এর আরেকটা হয় আমার কাছে আপাতত এইটাই আছে, ওইটা নাই।
ভালো কোনটা, ওইটা না এটা?
ভালো কোকো গুলো বেশি ভালো।
আপনার কাছে তো সবসময় ভালো প্রোডাক্টটাই থাকে।
ওইটাও ভালো, ওইটা আপাতত নাই। ওটা হচ্ছে ডিপ ময়শ্চারাইজার, হলুদ কালার। আপাতত এখন এইটা আছে।
লাবান তো লাবান,
এই যে।
তার কাছে হিউজ পরিমাণের লোশন আছে। এটা চকলেট ফ্লেভার না? তার শোন ভাই, এটা তো চকলেট ফ্লেভার না?
হ্যাঁ, এটা চকলেট ফ্লেভার।
চকলেট ফ্লেভার, সেন্টটাও খুব সুন্দর।
অল্প কিছু প্রোডাক্ট আছে, যাদের লাগবে দ্রুত চলে আসতে হবে। এই কটাই আছে, শেষ হয়ে গেলে আর পাওয়া যাবে না।
ওকে, আপনার দোকানের লোকেশনটা যদি বলতেন।
যশোর বড় বাজার হাটচান্নি সিটি প্লাজার সোজা আসলে আমার দোকানে চলে আসতে পারবে। কারেন্ট রেটের মাল, অরিজিনাল প্রোডাক্ট।
আপনি তো পাইকারি দামটাই রাখবেন না?
পাইকারি দামই রাখি।
যারাই পারচেস করতে চান নির্ভয়ে চলে আসতে পারেন, অরিজিনাল দামটা রাখা হবে, তাও পাইকারি দাম। যে দাম নিয়ে কোনো চিন্তা ভাবনা করতেছেন ওরকম কিছুই না, পাইকারি দামটাই আপনার কাছে রাখা হবে।